কিছু খোঁয়া যাওয়ারও তথ্য পাওয়া যাচ্ছে কিভাবে দেখছে দেখ ঘটনা বিষয়টা খুবই খারাপ আমরা গোপালগঞ্জবাসীর মানুষ খুব শান্তিপ্রিয় জায়গায় থাকি এটা আমাদের দীর্ঘদিন ধরে শান্তিভাবে বসবাস করতাম একটা আতঙ্ক বাতাবরণের সৃষ্টি হয়েছে জানি না এখন প্রশাসন যদি এটাকে উদ্ধার করতে পারে আশা করি প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে উদ্ধার করবে উদ্ধার করতে পারলে পরে আগামী দিনে হয়তো ভীতি প্রদর্শন হবে যারা এই ধরনের ঘটনা ঘট ঘটাচ্ছে সেই ক্ষেত্রে আমরা হয়তো একটু আবার শান্তি আমাদের ফিরে আসতে পারে। না হলে এখন পর্যন্ত যা ঘটনা ঘটে গেল কালকে রাত্রে আজকে সকালে আমরা দেখতে পেলাম তাতে আমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এ আগামী দিনে প্রশাসনের উপর আস্থা রেখে আমরা শয় শয়ে ভিলেজ পুলিশ যেখানে এবং সিভিক পুলিশ সরকার নিয়োগ করেছে গ্রামীণ এই সমস্ত ত্রুটিমুক্ত করার জন্য সেইখানে এই জায়গায় দুটো এত বড় প্রতিষ্ঠান কোনো পুলিশের বন্দোবস্ত নেই আমরা তো বিগত দিনে দেখেছি এখানে সিভিক পুলিশ পাহারা দিতেন থাকতে এখন ইদানিং ঠিক বলতে পারছি না কি করছে এখন সিভিক দিয়েও তো এই ধরনের নিরাপত্তাটাকে আটকানো খুব মুশকিল হয়ে যায় তো প্রশাসনের একটা পেট্রোল ডিউটি যেটা পুলিশ প্রশাসন রাত্রিবেলা করে পেট্রোল ডিউটিতে বাড়ায় আমরা অনুরোধ রাখবো প্রশাসনের কাছে ওনারা আরেকটু বেশি করে পেট্রোল ডিউটিটা করুন তাহলে হয়তো আমরা নিরাপত্তা থাকতাম আপনি একজন এখানকার আতঙ্ক তো অবশ্যই একটা সৃষ্টি হয়েছে আগামী দিনে এখন গতকালকে রাত্রের ঘটনা ঘটেছে আগামী দিনের দিনের বেলাও ঘটনা ঘটতে পারে বিভিন্ন জায়গায় পেপার পত্রিকায় আমরা দেখে থাকি এদিক ওদিকে দিনের ঘটনা ঘটে সেই থেকে তো একটু করে হলেও আমাদের আতঙ্ক মনে গেছে প্রশাসনের কাছে প্রশাসনের কাছে চাচ্ছি যে আমরা যেন শান্তিপূর্ণভাবে থাকতে পারি প্রশাসন এটা যেভাবেই হোক তদন্ত সাপেক্ষে একটা উদ্ধার করবে আপনার নাম আমার নাম শেখর রায় আমি এই ব্যাংকের গ্রাহক এবং পোস্ট গ্রাহক আপনারা কীভাবে দেখছেন এবং প্রশাসনকে তো আরও কঠোর হতে হবে কারণ আমরা আমার জন্মস্থান কুমারগঞ্জে এবং আমি কর্মস্থল গোপালগঞ্জে পোস্ট অফিস ব্যাংকে এরকম আমরা কোনোদিন শুনিনি তো যাই হোক এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে আমরা প্রশাসনকে বলছি যে আপনারা তদন্ত করুন এবং আগামী দিনে যাতে এরকম ঘটনা আরও অফিস আদালত আছে না হয় সেদিকে আপনাদের দৃষ্টি রাখতে হবে নাইট পেট্রোলিংয়ের ব্যবস্থা আরও বাড়াতে হবে এইদিককে আমার মনে হয় নাইট ডিউটিতে মোতায়েন করা উচিত কারণ আমার থাকে না আচ্ছা একটা ব্যাংক পাশেই আছে পাশেই পোস্ট অফিস আপনি কি মনে করছেন যে ব্যাঙ্কেও খোয়া গেছে কিছু অর্থ বা পোস্ট অফিসে আমি ব্যাংকেরটা ঠিক বলতে পারবো না তবে মনে হয় ব্যাংকেরও ভোট পড়ে তবে আমাদের পোস্ট অফিসে কোনো টাকা পয়সা নষ্ট হয়নি একটু জিনিসপত্রের ক্ষতি হয়েছে সেটা উদ্যোতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে আসলে ঠিক হবে একটা রাস্তায় দিনের বেলা দেখি রাত্রেবেলা আমরা তো সাতটা সাড়ে সাতটায় বেরিয়ে যাই তারপরে তো আমরা লক্ষ্য করি না থাকে কি না আমরা যে যার মতো কর্মস্থল থেকে বাড়ি চলে যাই দেখছেন নিজে বলতে পারে আমাদের কোনো অর্থনৈতিক ক্ষতি হয় আমার নাম পরিমল চ্যানার্জি আমি